মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সর্বপ্রথম আপনি বুঝে নেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সাবধান করে দিয়ে বলেন, বান্দারে, এই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন তুমি উপস্থিত হবা, এই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে বান্দা শুধু তোমাকে একা হাজির করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক মানুষকে, প্রত্যেক কওমকে, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে আমার সামনে আসতে হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়াতে কাকে ক্ষমতার আসনে বসাইলাম, এই দুনিয়ার মধ্যে কাকে নেতৃত্বের স্থানে বসালাম, কাকে নেতৃত্বের আসনে বসানোর জন্য সুপারিশ করলাম, সমর্থন দিলাম, ওই নেতার সাথে আমাকে আপনাকে রব্বে কারীমের সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের মধ্যে যে সমস্ত বান্দা আমলনামা আমি আল্লাহ তাআলা ডান হাতে দিব, ওই আমলনামা সে নিজে নিজেই পড়তে পারবে, আর তার আমলনামার মধ্যে তার জন্য বিন্দু মাত্র কোনো জুলুম করা হবে না। তার মানে এই দুনিয়ার মধ্যে আপনি যা করেছেন কখনো এমন হতে পারে না যে গুনাহ আপনি করেন না, ফেরেশতারা সেই গুনাহ আপনার আমলনামায় লিখবে, এটা কখনো হতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে কি যে এই দুনিয়াতে আমি আপনি যার জন্য সুপারিশ করব, সমর্থন করব, জনসংযোগ করব, গণসংযোগ করব, যাকে আসনে বসানোর জন্য, যাকে হর্তা কর্তা বানানোর জন্য আমরা সুপারিশ করব, এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই নেতার সাথে আমাকে আপনাকে হাজির হতে হবে, ঠিক কিনা বলেন? এখন এমন একটা লোকের ব্যাপারে আমরা সমর্থন দিলাম যে হচ্ছে জালেম, এমন একটা লোকের ব্যাপারে আমরা সমর্থন দিলাম, সুপারিশ করলাম যে হচ্ছে ভূমিদস্যু, এমন একটা লোককে আমরা ক্ষমতা আসনে বসাইলাম, সমাসীন করলাম, তার জন্য সুপারিশ করলাম, তার জন্য জনসংযোগ করলাম, গণসংযোগ করলাম, যে বান্দা অন্য বান্দাদেরকে ক্ষমতায় টিকে থাকার জন্য জুলুম করে, হত্যা করে, মারধর করে, এই রকম লোককে যদি আমরা সুপারিশ করি, এই লোকের সামনে যদি আমি আপনি আল্লাহর সামনে দাঁড়ায় যাই, আমার আপনার ফলাফল ভালো হবে নাকি খারাপ হবে?
জোরে বলেন, ভালো হবে নাকি খারাপ হবে? খারাপ হবে। আবার যদি এমন কাউকে পাঠায়, এমন কারোর জন্য আমরা সুপারিশ করলাম, এমন কারোর জন্য আমরা শ্রম দিলাম, এমন কারোর জন্য আমরা অর্থ ব্যয় করলাম, যে মানুষকে ডেকে ডেকে নামাজ বানানোর চেষ্টা করে, যে মানুষকে ডেকে ডেকে আল্লাহর বিধান পালনের জন্য দাওয়াত দেয়, এমন কাউকে যদি আমরা সমর্থন দেই যে কিনা মানুষদেরকে পাপ থেকে ফেরানোর জন্য চেষ্টা করে, এমন লোকের সাথে আল্লাহর সামনে আমরা যখন দাঁড়াবো তখন আমাদের কপাল ভালো নাকি খারাপ? জোরে বলেন, ভালো নাকি খারাপ? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যাকে আপনি ভালোবাসেন আমার কোনো সমস্যা নাই, যাকে আপনি পছন্দ করেন আমার কোনো সমস্যা নাই, যাকে আপনি রাষ্ট্রযন্ত্রে বসাতে চান আমার কোনো আপত্তি নাই, যাকে আপনি শাসক হিসাবে দেখতে চান আপনি তাকেই বসান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু ওই লোকটাকে আপনি সুপারিশ করার আগে আপনি দেখে নেন ওই বান্দার মাঝে চারটা গুণ আছে কিনা। কয়টা গুণ? আরো জোরে বলেন, কয়টা গুণ? এই চারটা গুণ কিন্তু আমার বাবার কথা নয়, আমার দাদার কথা নয়, আমার নিজের বানানো কোনো কথা নয়। আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে আমরা যারা সমর্থন করব, যাদেরকে আমরা প্রশাসনে বসাবো, যাদেরকে আমরা ক্ষমতায় বসাবো, যাদেরকে আমরা প্রতিনিধিত্ব করতে আমরা পাঠাতে চাই, ওই চারটা গুণ যদি তার মাঝে থাকে তাহলে আমরা তার সাথে আছি। আর যদি চারটা গুণ তার মাঝে নাই, আমরা কেউ ওই বান্দার সাথে নাই। রাজি আছেন কে কে? একবার আল্লাহ লিল্লাহে তাকবীর। তাহলে যার মাঝে চারটা গুণ পাবো আমরা মেধা, শ্রম, সময়, জনসংযোগ, গণসংযোগ তার জন্যই করবো। সবাই বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার মালিক আসমানের মালিক, এই পৃথিবীর মালিক, সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেন পবিত্র কোরআন কারীম সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই সমস্ত মানুষদেরকে যখন আমি ক্ষমতা দিব, ওই সমস্ত মানুষকে আমি যখন নেতৃত্বের আসনে বসাবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোয়ালিটি চারটা, ওই সমস্ত মানুষেরা এই চারটা কাজ করবে। এক নাম্বার হচ্ছে আকামুস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজের দিকে মানুষদেরকে দাওয়াত দিবে, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠার চেষ্টা করবে। ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত সে আদায় করবে, মানুষদেরকে আদায় করার জন্য বুঝাবে, যাকাতের সুষম বন্টন যারা নিশ্চিত করবে, আমারু বিল মা'রুফ, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং মানুষদেরকে পাপ কাজ থেকে ফিরাবে। এই চারটা গুণ যেই বান্দার মধ্যে থাকবে, ওই সমস্ত মানুষের পাশে আমরা আছি। আর এই চারটা গুণ যদি কারোর মাঝে না থাকে, আমরা তাদের সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? কথা কার আমার? আমি আয়াত নাম্বার গুলো বলে দিচ্ছি, আপনার যদি মনে কোনো সন্দেহ থাকে আপনি যে কোনো কোরআনের বাংলা অনুবাদ আপনি দেখে নিতে পারেন যে এই কথাটা আছে কিনা। তাহলে আল্লাহ বলছেন যে যাদেরকে আমি ক্ষমতা দিব তাদের কাজ হবে কয়টা? চারটা কাজ। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠা করা, দুই নাম্বার যাকাত আদায় করার সুষম বন্টন নিশ্চিত করা, তিন নাম্বার মানুষদেরকে সৎ কাজের দিকে আহ্বান করা, চার নাম্বার মানুষদেরকে পাপ কাজ থেকে যারা ফেরাবে। আমরা পারবো না ইনশাআল্লাহ? তাহলে যে নামাজ পড়ে না সে কি নামাজ প্রতিষ্ঠা করবে? হ্যাঁ বা না বলেন? যে নামাজ পড়ে না সে কি নামাজ প্রতিষ্ঠার কাজ করবে? যে যাকাত দেয় না সে কি যাকাত আদায়ের চেষ্টা করবে? যে নিজে পাপের সাগরে ডুবে থাকে, অন্যায় করে, জুলুম করে, মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয়, ক্যাডার বাহিনী দেয়া যারা মানুষের জীবনগুলো কেড়ে নেয়, তারা কি কখনো মানুষদেরকে পাপ কাজ থেকে ফেরানোর চেষ্টা করবে? তারা কি কোনোদিন মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে? বুঝলেন, ডাকবে? তাহলে এই চারটা শর্ত তো আল্লাহ তাআলাই দিয়ে দিলেন। কে দিছেন?
আল্লাহ।
আমার কথা জোরে বলেন, আমার কথা, আমার আব্বার কথা, আমার দাদার কথা, আমার শ্বশুরের কথা?
না। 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 না।
এইটা স্বয়ং আল্লাহর রাসূলও বলেন নাই। কে বলছেন?
আল্লাহ।
আমার আপনার মালিক আল্লাহ তাআলা, তিনি বলে দিয়েছেন যে এই চারটা গুণ দেখে এদেরকে তোমরা নেতৃত্বের আসনে বসাও, তাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচন করো।
আল্লাহ।
এই চারটা গুণ দেখে, যার মাঝে চারটা গুণ আমরা পাবো আমরা তার সাথে আছি। বলেন ইনশাআল্লাহ।
যার মাঝে গুণগুলো নাই আমরাও তার সাথে নাই। সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শর্ত দিয়েছেন কে? আল্লাহ।